প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানে ফিডব্যাক নিয়ে। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আজকে আমার সাথে যিনি রয়েছেন তিনি কতদিন থেকে এই সমস্যায় ভুগছিলেন এবং তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন, চিকিৎসার পর তিনি কেমন আছেন, সে বিষয়গুলো নিয়ে আজকে ওনার সাথে আলোচনা করব। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনি তো মূলত দ্রুত বীর্যপাতের সমস্যা নিয়ে এসেছিলেন এবং এই দ্রুত বীর্যপাতের সমস্যা আপনার বিয়ের প্রথম থেকেই ফেস করছিলেন এবং বিয়ে করেছেন কতদিন হলো?
জি স্যার। জি স্যার, প্রথম থেকে। ৯ মাস।
9 মাস, অর্থাৎ বিয়ের প্রথম থেকেই আপনার সমস্যাটা দেখা দিয়েছিল।
সমস্যা।
এবং চিকিৎসার পূর্বে এখানে যখন এসেছিলেন তখন কেমন সময় পেতেন?
খুব অল্প সময়, ১ মিনিট।
1 মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যেত। এবং আপনি তো বিভিন্ন ধরনের ওষুধ সেবন করতেন, যে ওষুধগুলো খেলে কি সমস্যা হতো আপনার?
জি স্যার। মাথা ব্যথা হতো, মাথা ঘুরতো।
মানে খারাপ লাগতো, অর্থাৎ দৈনন্দিন কাজকর্ম করতে অসুবিধা হতো।
হ্যাঁ।
এবং পরবর্তীতে আপনি এখানে কিভাবে আসলেন?
আপনার ভিডিও দেখে মানে উৎসাহিত হয়ে রাজশাহী থেকে।
ভিডিওগুলো দেখে উৎসাহিত হয়ে এখানে আসেন। এবং কোথা থেকে আসেন আপনি? রাজশাহী থেকে আসেন। এবং আপনি এখানে আসার পর চিকিৎসা নেওয়ার পর এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। এখন কেমন সময় পাচ্ছেন?
২০ প্লাস।
অর্থাৎ অ্যাভারেজ 20 মিনিট করে পাচ্ছেন।
তাই তো? হ্যাঁ, জি স্যার।
এবং এই যে আপনি এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে? মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা, এই ধরনের কোনো ওষুধ খেতে হয়নি।
না স্যার, এমন কোনো ওষুধ না।
অর্থাৎ নর্মালি আপনি ওষুধ সেবন করে যাচ্ছেন। এবং যে ওষুধগুলো আপনি সেবন করেছেন সেই ওষুধগুলো খরচটা আপনার সামর্থ্যের মধ্যে ছিল কিনা?
জি স্যার, সামর্থ্যের মধ্যে।
সামর্থ্যের মধ্যে ছিল। এবং হচ্ছে আপনি যেই ব্যায়ামগুলোর কথা বলা হয়েছিল, ক্যাগেল এক্সারসাইজ, খাবার মেনটেন করার কথা, সেগুলো করছেন, নিয়মিত করছেন।
জি স্যার, নিয়মিত।
এবং আপনার দাম্পত্য জীবন ভালো যাচ্ছে কিনা?
জি স্যার, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবং আপনি কিন্তু খুব অল্প সময়ে ভালো ফলাফল পেয়েছেন আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে আপনার যে মেনটেন্যান্সটা খুবই ভালো, যার জন্য, এবং আপনার ওয়াইফ কেমন হেল্পফুল,
জি স্যার। জি। আলহামদুলিল্লাহ অনেক মানে আমাকে স্যাটিসফাই
এবং আপনার ওয়াইফের যে হেল্পটা সেটা আপনার এই চিকিৎসার ক্ষেত্রে কেমনটা কাজে এসেছে?
অনেক মানে কাজ এসছে স্যার, মানে বলার বাইরে।
অনেক ভালো কাজে এসেছে এবং বলার বাইরে। অবশ্যই ওনার ওয়াইফ, তিনি অফিস স্ক্রিনে বলছিলেন, ওনার ওয়াইফ এই প্রথম থেকেই খুব ভালো সাপোর্ট করছেন ওনাকে। বিয়ের 9 মাস হয়ে গেল, ওনার যেহেতু দ্রুত বীর্যপাত, 1 মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যেত, কিন্তু ওনার স্ত্রী সবসময় ওনাকে খুব ভালো সাপোর্ট করতেন এবং হচ্ছে এখনো করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। তিনি এখন খুবই ভালো আছেন তিনি বলছেন, এবং তিনি অ্যাভারেজ যে সময়টা পাচ্ছেন সেটা খুবই ভালো এবং ওনার দাম্পত্য জীবন সুখে আছে। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যায় ভুগছেন এবং ভাবছেন যে এই রোগগুলো কখনোই ভালো হবার নয়, তাদের জন্যই বলছি, অবশ্যই আপনি আপনার রোগের কারণগুলো বের করে আপনার নিকটস্থ চর্ম যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে যান। এখানেই আসতে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। অবশ্যই আপনি আপনার নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হবেন, ডাক্তার নির্দেশনা অনুযায়ী আপনি চিকিৎসা নেবেন এবং ডাক্তারের নির্দেশনাগুলো সঠিকভাবে ফলো করলে ইনশাল্লাহ আপনিও সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। যারা আমার নিয়মিত ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে থাকেন, যারা আমার নিয়মিত লাইভ ফেসবুকে যে লাইভগুলো করা হয় প্রতিদিন নতুন নতুন করে দেখছেন, নিশ্চয়ই লক্ষ্য করেছেন প্রতিদিন নতুন নতুন জন এসে বলছেন ওনারা ভালো আছেন, তাহলে আপনি কেন নয়? অবশ্যই ইনশাল্লাহ আপনিও সেই বিশ্বাস রাখেন, আপনিও ভালো হবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।